বাংলাদেশ জামায়াতে ইসলামী ও গনঅধিকার পরিষদ নির্বাচনী জোট গঠনে একমত পোষণ করেছে। মঙ্গলবার পহেলা জুন রাতে উভয় দলের শীর্ষ নেতাদের মাঝে বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। চলুন বাকি অংশ দেখে আসি ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও গনঅধিকার পরিষদ নির্বাচনী জোট গঠনের বিষয়ে একমত হয়েছে। মঙ্গলবার রাতে উভয় দলের শীর্ষ নেতাদের বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এর আগে সন্ধ্যায় জামাতে ইসলামী শীর্ষ নেতাদের সঙ্গে মত বিনিময় করেছে গনঅধিকার পরিষদের প্রতিনিধি দল। জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে দলটি নেতৃবৃন্দদের সঙ্গে গনঅধিকার পরিষদের এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সভা শেষে সাংবাদিকদের সামনে এক সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে জামাত ইসলামের নায়েবে আমির ও সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের বলেন, আমরা দেশের সার্বিক পরিস্থিতি ও গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। তিনি বলেন, ঐক্যমত কমিশনের কয়েকটি বিষয় নিয়েও আলোচনা হয়েছে। দেশের সব ছোট বড় দলের মতামতের প্রতিফলন নিশ্চিত করতে আমরা উভয় দলই আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের দাবি জানিয়েছি। এছাড়া স্থানীয় সরকার ব্যবস্থা অকার্যকর থাকার জনগণ নানা সমস্যার সম্মুখীন হচ্ছে এবং নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। সে প্রেক্ষিতে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই স্থায়ী সরকার নির্বাচন অনুষ্ঠানের দাবি জানানো হয়েছে। যদি নির্বাচনের আগে এসব দাবি বাস্তবায়ন না হয় তাহলে একমত পোষণকারী সব দলকে সঙ্গে নিয়ে সরকারের ওপর চাপ সৃষ্টি করে এসব দাবি আদায়ের উদ্যোগ নেওয়া হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, জামাতে ইসলামী ও গনঅধিকার পরিষদ আসন্ন জাতীয় নির্বাচনে ইসলামী দলসহ ফ্যাসিস্ট বিরোধী অন্যান্য দলকে নিয়ে একটি নির্বাচনী জোট গঠনের বিষয়ে একমত হয়েছে। গনঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সংক্ষিপ্ত বক্তব্যে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন। মত বিনিময় সভায় জামাতে ইসলামীর পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, সাবেক এমপি ডক্টর হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম ও অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। গনঅধিকার পরিষদের পক্ষে উপস্থিত ছিলেন সভাপতি নুরুল হক নূর, মুখপাত্র ফারুক হাসান এবং উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শাকিলুজ্জামান, আব্দুল জাহেদ, হাবিবুর রহমান রিজু ও রবিউল হাসান।